এমন কোন সাথী কই, এমন কোন প্রেমিক কই, তৃষ্ণা মনের মিটিয়ে যায় নীল নীল আকাশে।
আমার যেদিন বিয়ে হয়েছিল না, সেদিন তো তুমি জানতাই না আমাদের বাড়ি কি হয়েছিল। আমাদের বিশাল আনন্দে ছিলাম।
অনেক রাত হয়ে গেছে, এখন কটা বাজে? 8:30 বাজে না 8টা বাজে? 8টা বাজে, 8টা বাজে। শ্যাম ভাইও এসেছে, আর আমি এখন একটু যাচ্ছি হলো কোল্ড ড্রিঙ্কস আনতে। কোল্ড ড্রিঙ্কস নিসার খাবে, আমরা খাবো, শ্যাম ভাই খাবে। এই যে শ্যাম ভাই খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে। আজকে খুব ভালো বিরিয়ানি খেয়েছি তো, তাই একটু কোল্ড ড্রিঙ্কস আনতে যাচ্ছি। দাও ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, আর মোটরসাইকেলের চাবিও দাও।
বাইরে গেলে কি প্রত্যেক দিন তোমার ভুল হয়? কি ব্যাগ?
যদি দেখা গেলো এই দোকানে পেলাম না, ওই ব্যাগটা দাও।
কই মোটরসাইকেল? এরকম কাজই করে সবসময়। মোটরসাইকেলে চাবি নেয়নি, ব্যাগ নেয়নি, টাকা নিয়েছো, ফোন
দোকানে চলে এসেছি, এবার দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস নেব। এই যে স্প্রাইট পাওয়া গেল, থামস আপ পাওয়া গেল না। এই যে নেই কিন্তু ভেতরে থামস আপ, আমি দেখিয়ে দিলাম ভিডিও করে।
এসে গেছে। ওরে বাবারে, তুমি ভয় দেখালে কেন তুমি আমারে? তোমার ভয় করে না আমারে? তোমার ভয় দেখাও। হ্যাঁ, তোমার কি একটু ভয় করে না? তোমার কি একটু ভয় করে না আমার ভয় দেখাও?
না না না,
হ্যাঁ, তোমার একটু ভয় করে না আমাকে ভয় দেখাও? তোমার এত বড় সাহস কে দিল?
তোমার বাপ।
বারবার বাপের নাম নেবে না,
ঠিক আছে, তাহলে নিরঞ্জন মন্দির।
বারে বারে নিরঞ্জনের নাম নেবে না।
এই নাও,
এটা কার?
আমার,
এটা কার?
তোমার,
আমি এর এক বোতল খাই কোনোদিনও। এটা কার?
নিসারকে শ্যামের ওই দুটো আছে, দুটো স্প্রাইট, দুটো থামস আপ।
এতগুলো বোতল নিয়ে আসছো কেন?
তুমি খাও, শ্যামরে দিও, শ্যামরে দিও, নিসারকে দিও।
খাও, এগুলো তো ভালো খাই না।
নিসার পড়তে গেছে না, তাহলে দিয়ে দাও,
হ্যাঁ, নিসার পড়ছে, গ্লাসে করে ঢেলে দিই।
গ্লাসে করে ঢেলে দিয়ে আসো।
আর না, তুমি এক বলো, তুমি ভয় পেলে না যে আমারে ভয় দেখাও?
না ভয় তো আমি তোমার দেখালাম
আমারে ভয় দেখাতে তোমার ভয় লাগে না?
না, তোমার আমার শ্বশুর যাও।
তোমার এত সাহস কে দেয়? চুপ। আপনাদের দাদাভাই গেছিলো একটু দোকানে, মানে এই যে নতুন বাজারের ওইখানে একটু কোল্ড ড্রিঙ্কস আনার জন্য। আমার, নিসার্গের, আপনার দাদাভাই সবারই মানে বিরিয়ানি খাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছিল, তাই গেছিলো। বলেছি একটা কোল্ড ড্রিঙ্কস আনতে, চারটে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে, দুটো দুটো, যদিও সাইজে ছোটো। তাই এখন একটু সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাবো। নিসার্গ পড়ছে ওই ঘরে, শ্যাম ভাই অঙ্ক করাচ্ছে। আমরা ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, নিসার্গ আর শ্যাম ভাইকে একটু দিয়ে আসি। আর আপনার দাদাভাই বাজার থেকে এসেই হাত পা ধুতে বাথরুমে চলে গেছে। ঘরের থেকে বেরোলেই জামা প্যান্ট চেঞ্জ করবে, আর বাইরের থেকে আসলেই জামা প্যান্ট চেঞ্জ করে হাত পা গা সব ধোবে, যতবার যাবে ততবারই। ঠিক আছে, তাহলে আমি কোল্ড ড্রিঙ্কসটা সবার কাপে গ্লাসে করে দিয়ে তারপর আসছি। আমি তো এই যে একটা কোল্ড ড্রিঙ্কস আনতে বলেছি, চারটে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে, ছোট ছোট সাইজের।
ঠিক আছে, এইগুলো এবার গ্লাসে ঢেলে নিই। এই যে কোল্ড ড্রিঙ্কস কাপে কাপে ঢেলে নিয়েছি আমি, এই কাপে দাদাভাইকে দিয়েছি কাপে, নিসার্গকে কাপে, আর শ্যামভাইকে দিয়েছি গ্লাসে। আর এই যে আমার বর চলে এসেছে।
দোকানে পাইনি তো, এক দোকানে পাইনি, সেই জন্য অন্য জায়গায় দোকানে যেতে হয়েছিল। সেই দোকানে আর ভিডিও করতে মনে নেই, মানে যে পাইনি পর আবার যেতে হয়েছিল। দেখো তোমার জন্য থামস আপ আনতে।
ভিডিও করেছিলা তুমি?
হ্যাঁ, দোকানে গিয়ে গেছিলাম, এই দেখো তোমার,
ঠিক আছে না, ধরো তুমি এবার আমাকে ভিডিও করো।
চলে আসো।
এই যে কোল্ড ড্রিঙ্কস,
একটু দিয়ে আসো শ্যামকে, নিসারকে।
করা যায় না।
ওই যে নিসার পড়ছে, পড়ছে।
তো সেই জন্য আমিও কি ভেবেছি, সেটা অনেক প্যাটার্ন, সেটা ফর্মুলা বেস হতে পারে, সেটা তোমার ওই মিডিল টার্ম হতে পারে।
সব থেকে ইজিয়েস্ট পার্ট মিডল টার্ম factor.
এই যে এখন বাইরে হচ্ছে খুব বৃষ্টি, অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে,
আর এই বৃষ্টির মধ্যে তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায়, আয় তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায়, আয় তোমায় পড়েছে মনে।
অনেক বৃষ্টি হচ্ছে। আর এখন 10:30 বেজে গেছে রাত। অনেক দিন পরে এত জোরে বৃষ্টি পড়লো আজকে, অনেক দিন পরে এত জোরে বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে দেখে আর বৃষ্টির শব্দটা শুনে এত ভালো লাগছে, খুব মজা লাগছে। দিনের বেলা হলে আমি চান করতে চলে যেতাম ছাদে। কি সুন্দর বৃষ্টি পড়ছে, কি ভালো লাগছে, ঠান্ডা জানলা দিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, খুব সুন্দর মজা লাগছে।
তোমার এই লেদারটা কিনতে তো লাগবে, ওই যে লেদার একটা সিস্টেম।
আর আমার বর ওখানে বসে আছে, একটু গান শোনালো আপনাদের। আর নিসার্গ বসে বসে পপকর্ন খাচ্ছে এখন। ঠিক আছে, একটু পরে আবার ফিরে আসছি। গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে নিসারকে পুরো স্কুলের জন্য রেডি করে স্কুলের বাসে তুলে দিয়ে তারপরে আমি ঘরে এসে একটু বসেছিলাম, একটু ফোন দেখলাম, তারপরে আবার ভিডিওটা শুরু করলাম। আজকে হলো সোমবার আর আপনার দাদাভাইয়েরও অফিস আছে, তাই এখন আমি রান্না টান্না করব। তারপর আপনার দাদাভাই শুয়ে আছে, উঠলে পরে চা টা খাবো। কালকে সেই বিকালের দিকে বিরিয়ানি খেয়েছিলাম, তারপর আর খিদেই পাইনি, রাত্রে কোল্ড ড্রিঙ্কস খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তাই এখন আজকে তাড়াতাড়ি করে সকাল সকাল রান্না করব। আর আপনার দাদাভাই বলছে পাতলা পাতলা খাবে ডাল আর কোপ্তা দিয়ে ভাত, তাই এখন আমি ডাল কোপ্তা আর দেখি কি বানানো যায় রান্না করব। ঠিক আছে, তাহলে সকাল থেকেই আবার ভিডিওটা শুরু করে দিয়েছি, আর যা যা করি সব দেখতে পাবেন। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। সকালবেলায় খুব সুন্দর ওয়েদার। নিসারকে যখন স্কুল বাসে তুলে দিলাম তখন ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল, এখন কিন্তু বৃষ্টি পড়ছে না, কিন্তু রোদও নেই, মেঘলা, সুন্দর মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ। ফ্যান চালিয়েছিলাম একটু আগে, এত শীত লাগছিল যে ফ্যানটা বন্ধ করে দিয়েছি। ওই যে তোরসা নদী, এবার আর নদীর পাড়েই যাওয়া হয়নি, টাইমই পাইনি। চলে এসেছি রান্নাঘরে। আর এই যে প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটা কলাকে 4 খণ্ড করে কেটে দিয়েছি আর দুটো আলুকে 4 খণ্ড কেটেছি। এটাকে আমি এখন প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো একটু লবণ দিয়ে, কারণ আপনার দাদাভাই কালকে রাত্রেই বলেছিল ডাল কোপ্তা খাবে, তাই এখন আমি কোপ্তা বানাবো। আর এই যে ডাল সিদ্ধও দিয়ে দিয়েছি। আর একটা খাবার রান্না করব, এটাও আপনাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দের একটা খাবার, পটল খাসি, পটল দরমাও বলে। এই যে পটলটাকে ভালো করে ধুয়ে তারপরে এরকম করে কিন্তু ছুলে তারপরে এইভাবে দুপাশে এরকম করে কেটে নিতে হবে, তারপরে কিন্তু রান্না করতে হবে পটল খাসি। আর পটল খাসির রেসিপিটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে পটল খাসির জন্য কিন্তু শুধু একটু পেঁয়াজ আর একটু আদাই লাগবে, রসুন লাগবে না। প্রথমে কড়াইতে তেল গরম করে দিয়েছি, তারপর 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দেওয়ার পরে একটু জিরেটা ভাজা ভাজা হওয়ার পরে তারপরে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো এর মধ্যে। এইবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে তারপরে এটাকে কিন্তু ঢেকে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দেবেন, যদি কম লবণ খান কম দিতে পারেন, না বেশি খেলে বেশি দিতে পারেন। এই যে আমি এবার ঢেকে দিলাম, 5 মিনিট পরে এটা খুলে কিন্তু এরকম হয়েছে। পটলটাকে আবার কিছুক্ষণ ভেজে এরকম যখন কালার আসবে তখন এর মধ্যে আমি পেস্ট করা আদা আর পেঁয়াজ দিয়ে দেবো। তারপরে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, ঝাল আপনাদের পরিমাণ মতন খাবেন। এবার এটাকে একটু নাড়াচাড়া করে, এটা কিন্তু বেশিক্ষণ কষাতে হবে না। তারপরে এর মধ্যে দিয়ে দেবো জল। জল দেওয়ার পরে এটাকে আবার একটু নাড়াচাড়া করে তারপরে এটাকে কিন্তু ঢেকে দিতে হবে। 5 মিনিট পরে ঢাকনি খুললেই কিন্তু রেডি হয়ে যাবে গরম গরম পটল খাসি। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি আর এইরকম হয়েছে। এবার কিন্তু একটু 1 মিনিট নাড়াচাড়া করলেই পটল খাসি পুরো রেডি হয়ে যাবে। এবার কিন্তু এই যে রেডি হয়ে গেছে পটল খাসি। এবার এটাকে আমি নামিয়ে দেবো প্লেটে। এই যে রেডি হয়ে গেছে কিন্তু পটল খাসি। পটল খাসি বলে না পটলের দরমা বলে জানি না ঠিকঠাক, আপনার দাদাভাই পটল খাসি বলে তাই পটল খাসি বললাম। এই যে রেডি হয়ে গেছে। এটা আপনার দাদাভাইয়ের ভীষণ ফেভারিট একটা খাবার, আপনারা অবশ্যই রান্না করে দেখতে পারেন, খুব ইজি এবং তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এই যে রেডি তুলসী পাতা চা, আর এই যে খাওয়ার জন্য রেডি আমার বর। সকালবেলা বই পড়ছে,
বই পড়ছি নিসার্গের জন্য, নিসার্গের জন্য পড়ছি, কারণ নিসারকে পড়াতে গেলে নিজেকে পড়তে হবে।
এই যে সকাল। এখন আমরা খাবো গ্রিন টি। গ্রিন টি খাওয়ার পরে আমার রান্নাও প্রায় হয়ে গেছে। তুমি আজকে খেয়ে যাও অফিসে।
দেখি খিদে লাগলে খেয়ে যাবো, না খিদে লাগলে খেয়ে যাবো না।
কালকে আমরা বিকেল
খেতে ইচ্ছা করে না সকালবেলায়,
খেতে ইচ্ছে করে না, সেদিন ঝগড়ার সময় বললাম না খেয়ে যাও, আমি রান্না করে দিই না, তা রান্না করা হয়ে গেছে তো খেয়ে যাও আজকে দেখি।
তো না দিলে তো তাই বলবোই। সে খাবো কি খাবো না আমার ব্যাপার।
হ্যাঁ, প্রত্যেক দিনই এইরকম করো তুমি, রান্না করে যেদিন সেদিন খাও না, আবার যদি ঝগড়া লাগে তখন বলো না খেয়ে অফিসে যাই, রান্না করে দেয় না।
তাকাও এদিকে, মাথা কেন নিচু?
হুম, না না, আমি পড়ছি, ডিস্টার্ব করো না, পড়তে দাও, পড়তে দাও।
চা খাবে তো?
হ্যাঁ, চা খাচ্ছি।
চা খেয়ে তারপর পড়ো।
হুম,
তাহলে আমি চলে গেলাম, আমার ডাক দিতে নিয়ে আসলাম, চা খেয়ে যাও, চা খেয়ে যাও, খিদে লাগে নাই।
বসো বসো, বসে থাকো।
আমি রান্না করা রেখে চলে আসলাম, আর তুমি এখন বই পড়া শুরু করে দিয়েছো। আর নিসার তো সকালে স্কুলে চলে গেছে। আজকেও রোদ ওঠেনি বাইরে, এখনও পুরো মেঘলা, মনে হচ্ছে বাইরে শীতের দিন, কুয়াশা। এদিক তাকাও, কালকে বিরিয়ানি কেমন খেয়েছিলাম?
হুম, ভালো খেয়েছিলাম, খুব ভালো খেয়েছিলাম, চেটে পুটে।
আবার কবে খাবে?
হুম, আবার খাবো, কয়েকদিন পরে খাবো।
আবার কবে খাবে?
এত ঘন ঘন তো খাওয়া ভালো না।
ঠিক আছে, আজকে খেয়েই যেও।
দেখি,
আজকে তোমার ফেভারিট খাবার সব। বলো তো কি, বলো তো কি কি রান্না করেছি?
কিন্তু খিদে লাগে নাই। ডাল, কোপ্তা,
ডাল, কোপ্তা, পটল খাসি। পটল খাসি না পটলের দরমা বলে, পটল খাসি।
পটল খাসি। পটল খাসি তো বলতো ছোটবেলার থেকে শুনতাম বাড়িতে।
খেয়েই যেও, গরম গরম, ঠান্ডা এগুলো ভালো খাবে না ডাল ভাত। আজকে সকালে ওটস খেলাম না, কালকে আর বিরিয়ানি খাওয়ার পরে ভাত খাইনি আমরা রাত্রে, খিদেই লাগে নাই বলো।
হুম
তাই আজকে আমরা সকালে ভাত খাবো, রাত্রে ওটস খাবো। আমি খাবো, তুমি যদি খাও খাবে, না খাও।
হুম, না না, আমি ওটস খাবো,
রাত্রে ওটস, ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ, ঠিক আছে?
ডাল সিদ্ধ। হুম, ঠিক আছে, চলো তাহলে চা খাই।
তাহলে আমার করে বিস্কুট দাও।
নাও বিস্কুট নাও। ইতনা কাহা দুনিয়া মে দম, হাম তেরে আশিক সনম, হামকো আওয়াজ দে।
ভাতটা না খেয়ে চলে যাচ্ছ তোমরা, তাহলে আমি পরেই রান্না করতে পারতাম।
পরে শিখে যাবো। पहले पहले प्यार को कोई दिल से मिटा नहीं पाया, जान हथेली पर रख कर तुझे लेने वाला आया, जग ये देखता रह जाएगा, आशिक तेरा ले जाएगा। इतना कहा दुनिया में दम, हम तेरे आशिक सनम, हमको आवाज दे, तू कहाँ है सनम, प्यार के रोके कदम। इतना कहा दुनिया में दम, हम तेरे आशिक सनम, हमको आवाज दे, এখন তাড়াতাড়ি যাই।
যাও। আর এই যে ভাত রান্না করে দিলাম সকাল সকাল, না খেয়ে এখন চলে যাচ্ছে। তোমার জন্য আর একদিন আমি সকালে রানবো না,
আজ একটু না না রান্না
না তুমি যেই দিনই সকালে রান্না করি তুমি না খেয়ে চলে যাও।
হেঁটে হেঁটে নামি,
হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আর সাথে নিয়ে এসেছি কাকে দেখুন। অফিস থেকে বাড়িতে আসলো, আসার পরে আমি টানতে টানতে ছাদে নিয়ে আসছি। চলো চলো, হ্যাঁ আসো।
একটু হাঁটাহাঁটি করি বললাম, চলো একটু হাঁটি।
আজকে আমার বর পুরো লাল লাল হয়ে গেছে। লাল হলা কেমন করে তুমি? লাল না মেরুন, তাই না?
হ্যাঁ, খোলস বদলাম।
খোলস বদলালো। এই যে
আর তোরসা নদী পুরো জলে ভর্তি হয়ে গেছে,
হ্যাঁ দেখাবো একটু পরে, তাই না?
অনেক স্রোত নদীতে।
নদীতে মাছ কিন্তু নেই, তাই না বলো?
না, পাহাড়ি নদীতে মাছ কম থাকে, মাছ থাকে না।
পাহাড়ের নদীতে মাছ বেশি পাওয়া যায় না। আর নিসার নিচে বই পড়ছে, স্যার এসেছে পড়াতে। আর আমি আর আপনার দাদাভাই ভাবলাম যে একটু ওপরে গিয়ে আমরা একটু গল্প করে আসি আপনাদের সাথে, তাই চলে আসলাম। সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, কমেন্ট আজকেও পড়তে পারিনি, নেক্সট ভিডিওতে পড়বো।
মশা
কমেন্ট পড়ার টাইমই পাই না, এত কাজের চাপ, সারা দিন শুধু কাজ করায়, কি আর করবো। কিছু বলো, ঝগড়া করো না,
না, যদি কাজই না করাই তাহলে তোমার আর ফেলে পুষে লাভ কি? কাজের জন্য তোমারে করেছি বিয়ে, যাতে বিনা পয়সায় একজন কাজের মানুষ পাওয়া যায়, যাতে বিনা পয়সায় একজন মানে হাতারানি পাওয়া যায়, যাতে বিনা পয়সায় একজন দাসী পাওয়া যায়, যাতে বিনা পয়সায় একজন মাসি পাওয়া যায়।
তাই নাকি? আমার ব্যথা লাগছে কিন্তু এবার কিন্তু জোরে দেবো, কিন্তু কেইনে দিয়ে কেইনে দিয়ে দেবো আর খোসা চলে যাবো একবার তোরসা নদীর ওই পাশে। আর আমাদের এখানে পুজোর পুরো তড়িঘড়ি শুরু হয়ে গেছে। তোমার কথা বললাম, প্যান্ডেল হচ্ছে দুই দিকে দুটো, কিন্তু পুজোর সময় আমরা চলে যাবো বাড়ি করে আমাদের গাড়ি।
চলো প্যান্ডেল হচ্ছে দেখাও।
বলো আকাশটা দেখো কি সুন্দর,
হ্যাঁ, নীল নীল আকাশে চাঁদ ওই যখন আসে, মন আমার হারিয়ে সবকিছু ছাড়িয়ে, এমন কোন সাথী কই, এমন কোন প্রেমী কই, তৃষ্ণা মনের মিটিয়ে যায় নীল নীল আকাশে।
খুব ভালো লাগছে ছাদে এসে। আর মনে হচ্ছে কি পুজো পুজো। হ্যাঁ আজকে তো পুজোই, আজকে শেষ সোমবার শ্রাবণ মাসের, তাই সব জায়গাতে এখানে পুজো হচ্ছে। আমরা কোথাও যেতে পারলাম না। আর রতন ভাইপো রোজ কমেন্ট লিখে জানো, শর্ট ভিডিও কবে করবে, শর্ট ভিডিও কবে করবে। কালকে ছাদে এসে একটা শর্ট ভিডিও আমরা করব। হ্যাঁ নতুন একটা গান বেরিয়েছে না বাংলার, এই গানটা, হ্যাঁ করবো তো?
ঠিক আছে,
করতেই চাই না রতন ভাইপো, তোমার কাকাকে একটু বলো, আমি রোজ বলি।
এখন আর টাইম পাই না, তো খুব ব্যস্ত হয়ে পড়েছি।
ব্যস্ত হয়ে পড়েছি, ব্যস্তর মধ্যেই করতে হবে, বুঝেছো?
আর চলুন ব্যাক ক্যামেরা একটু দেখাই চারিপাশের পরিবেশটা।
একদম জলে টইটুম্বুর হয়ে গেছে সব। জুম করো,
প্রথমে দেখাচ্ছি প্যান্ডেল, এই যে আরো জুম করে দেখাচ্ছি, এই যে অনেক বড় কিন্তু উঁচু করেছে, একবারে অনেক তলার সমান বলো, ছয়তলা হয়েছে?
অনেক বড় প্যান্ডেল হয়েছে, ছতলার উঁচু হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ ছয়তলাই হয়ে গেছে উঁচু।
দেখে তো মনে হচ্ছে।
ওই দূরের বিল্ডিংটা অনেক দূরে, দূরের বিল্ডিংটা তাই না, ওইটা ওর জন্য উঁচু লাগছে, কিন্তু আমাদের এইখান থেকে আমাদের বিল্ডিংয়ের সমানই উঁচু লাগছে, এটা অনেক উঁচু হয়েছে। এইটা হচ্ছে Venus square club,
Venus square club, Hirak Jayanti উৎসব 60 বছরের।
60 বছরের, হ্যাঁ 60 বছরের এবার এখানে হবে। আর আরেকটা প্যান্ডেল দেখাচ্ছি চলুন। আর আরেকটা প্যান্ডেল হচ্ছে যে এইখানে, এই প্যান্ডেলটা কিন্তু আগেরবার কিন্তু এই প্যান্ডেলটা দারুণ হয়েছিল বলো।
পাটাকুড়া ক্লাব, পাটাকুড়া ক্লাবের ঠাকুর শ্রেষ্ঠ ঠাকুর, কোচবিহারের শ্রেষ্ঠ ঠাকুর প্রতিমার পুরস্কার পেয়েছিল।
হ্যাঁ দারুণ সুন্দর হয়েছিল, সত্যি খুব সুন্দর হয়েছিল, দারুণ সুন্দর হয়েছিল। এবার আমরা ঠাকুর দেখে যেতে পারবো বলো? এখানে তো 1-2 তারিখ থেকে তো শুরু হয়ে যাবে, কিন্তু তখন নিসার্গের পরীক্ষাও থাকবে, এক ফাঁকে গিয়ে আমরা দেখে আসবো তাই না?
যদি পারি একদিন তাহলে দেখতে পেতে পারবো। ঠিক আছে, দেখে আসবো।
আর দেখো তোমার জন্মদিনের সময় নিসার্গের ফাইনাল পরীক্ষা থাকে, আমার জন্মদিনের সময় নিসার্গের হাফ ইয়ারলি পরীক্ষা থাকে।
পরীক্ষা দিতে যখন যাবে তখন গিয়ে দেখে আসবো।
বিশাল সময় কিন্তু না?
তার মানে বোঝা গেল আমার জন্মদিন মানে হলো ফুল, তোমার জন্মদিন হলো হাফ।
হ্যাঁ ফুল।
তাই জন্য সব সময় তোমাকে করে দিই আমি মাপ।
আমার জন্মদিনটা কত সুন্দর টাইমে বলো তো, আমার জন্মদিনটা কত সুন্দর টাইমে বলো তো।
বলে গেছে তোমার বাপ।
আমার জন্মদিনের পরেই মানে পুজো, তো মানে আমার জন্মদিনের মাসেই মানে সবার মনে আনন্দ উঠে যায়। ভাদ্র মাসের শেষের দিন মানে সেপ্টেম্বরের 17 তারিখে বিশ্বকর্মা পুজোর দিন, বুঝেছো? আমার যেদিন বিয়ে হয়েছিল না, আজকে তোমার একটা গল্প বলি, সেই গল্পটা তুমি তোমার শোনাইনি না এখনো?
না।
আমার যেদিন বিয়ে হয়েছিল না, সেদিন তো তুমি জানতাই না আমাদের বাড়ি কি হয়েছিল। আমাদের বিশাল আনন্দে ছিলাম বিয়ে হচ্ছে। ছোটবেলায় বিয়ে তো বুঝতাম না, বিয়ের পরে এরম করবে আমার সাথে, খাটাবে এরম করে, বিশাল খুশিতে ছিলাম বিয়ে হচ্ছে। বিয়ের দিন যেই রাঁধুনিরা আসছে সবজি কাটার জন্য, আমিও গিয়ে সবজি কাটা শুরু করে দিয়েছি রাঁধুনিদের সাথে। আর রাঁধুনি বউগুলো কি খুশি, মানে একজন আরেক এক্সট্রা কাজ কাটার মানুষ পেয়েছে।
কাজের মানুষ পাওয়া গেছে।
বলছে কি বিশাল তো, বিশাল কর্মী মেয়ে, খুব কর্মী মেয়ে, এরকম দেখাই যায় না, যার বিয়ে সেই এসে সবজি কাটছে। আমি তো আনন্দে কাটছিলাম, বিয়ে হচ্ছে আমার। তার জন্য বিশ্বকর্মা পুজোর দিন জন্ম নিয়েছি না, তাই আমি এত কর্মী, দেখেছো, বুঝেছো
বুঝতে পারলাম তুমি কর্মী ঢেকি, তুমি একটা ঢেকি।
কি বুঝতে পারলা? আর এখন আমরা আবার নিচে চলে যাবো, একটু গরম গরমও লাগছে বলো।
হ্যাঁ গরমও লাগছে, এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে একটু চা খাবো, চা চা খাবো, চা চা খাবো, চা চা খাবো, চা তোমার নাকটা বোচা।
ঠিক আছে, এই যে এখন আমরা নিচে চলে যাব, আর নিচে গিয়ে আমার বর এখন আমাকে গ্রিন টি বানিয়ে খাবে তুলসী পাতা দিয়ে, আপনারা সব ভিডিওতে দেখতে পাবেন।
তুলসী পাতা আমি ছিঁড়বো, তুলসী পাতা আমি ছিঁড়বো, চা বানাবে তুমি। তুলসী পাতা আমি ছিঁড়বো, চা বানাবে তুমি।
কত সুন্দর আমাদের এই পৃথিবী আর জন্মভূমি।
ওরে বাবা, তুলসী পাতা ছিঁড়বে তুমি, চা বানাবো আমি, তাই বললা? চা বানাবে তুমি আর খাবো হলো আমি। ঠিক আছে, নেক্সট ভিডিওতে কিন্তু দেখতে পাবেন কে চা বানাচ্ছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে। টাটা।